প্রতিনিয়ত রাজ্যের প্রধান রেফারেল হাসপাতালের বিরুদ্ধে নানান অভিযোগ উঠে আসছে। কখনো চিকিৎসকের গাফিলতিতে রোগী মৃত্যু, আবার কখনো হাসপাতালের নার্সদের গাফিলতির অভিযোগ। এই যদি রাজ্যের প্রধান রেফারেল হাসপাতালের চিত্র হয়, তাহলে দরিদ্র অংশের মানুষ চিকিৎসার জন্য কোথায় যাবেন? রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা হাসপাতালের পরিষেবার সার্বিক উন্নতি সাধনের চেষ্টা করলেও হাসপাতালের কর্তব্যরত কিছু চিকিৎসক ও নার্স হাসপাতালের চিকিৎসা পরিষেবাকে কালিমালিপ্ত করছে। আবারও রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল তথা সুপার স্পেশালিটি ঘোষিত জিবি হাসপাতালে গাফিলতির কারণে গৃহবধূর মৃত্যুর অভিযোগ। জানা যায়, তেলিয়ামুড়া বিধানসভার মোহরছড়া 2 নম্বর ওয়ার্ডের বাসিন্দা সুমন দাস তার স্ত্রী সুপ্রিয়া দাসকে ডেলিভারি করানোর জন্য তেলিয়ামুড়া হাসপাতালে নিয়ে যান। সেখান থেকে জিবি হাসপাতালে রেফার করা হয় সুপ্রিয়া দাসকে। অভিযোগ, গতকাল রাতে কোনো এক সময় সুপ্রিয়া দাস হাসপাতালের বেড থেকে নিচে পড়ে যান এবং সঙ্গে সঙ্গে তার মৃত্যু হয়। সেই জায়গায় প্রশ্ন ওঠে, ওয়ার্ডের মধ্যে চিকিৎসক নার্স থাকার শর্তে কিভাবে রোগী বেড থেকে পড়ে মৃত্যু হয়? আরও অভিযোগ, রোগীকে দেখাশোনা করার জন্য একজন স্পেশাল নার্স ঠিক করা হয় 300 টাকার বিনিময়, সেও নাকি মোবাইল নিয়ে ব্যস্ত ছিল। এ ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি জানান গৃহবধূর স্বামী সুমন দাস সহ মৃত রোগীর আত্মীয় পরিজনেরা। Bureau report, Planet Tripura News.
গৌতমী সাহা না
নাম দিবেন।
নাহলে তাইলে ওখানে এক লগে নেবো তোমার একদম মানে শোয়াই নেবো। যে
নাম দিবেন, আমরা এক লগে কথা কইছেন। আমি গেছি কথা কইছেন, রুগীরে আপনারা বেডটা পরিষ্কার করলে রুগীটার নাম কইছেন, এই কথা কইছেন কইলাম অস্বীকার দেন না।
আমরা প্রথমে শনিবারে তেলিয়ামুড়া নিয়ে এসে ডেলিভারির কারণে ভর্তি করাইছিলাম। তো ভর্তি করেছি পরে তেলিয়ামুড়া কইছে, তেলিয়ামুড়া তারা হসপিটাল থেকে জিবিতে রেফার করেছে, তারা পারতো না। তো জিবিতে পাঠাইছে পরে দা জিবিতে কালকে রাত্রে 9টার দিকে সিজার হয়েছে। সিজার হয়েছে পরে হ্যাঁ, জিবিতে আনার পর সিজার হয়েছে।
এটা কি জীবিত আনার পর?
তারপরে সিজার হয়েছে পরে তারা ডেলিভারির পরে যে রুমে নিয়ে যা, এই রুমে নিয়ে এসে রাখছে। রাখছে পরে তারা আমরা
এটা কি গাইনি ওয়ার্ডে রাখছিল?
গাইনি ওয়ার্ডে।
আচ্ছা।
এরপরে আমরা স্পেশাল নার্স রাখছি। এরপরে এমনিও জেনারেল নার্স ডিউটিতে সবসময় এমনি মেডিসিন টেডিসিনের লেগে। তো তারপরে এই রাত্রে আমরা রাত্রে তো বলতে কথাবার্তা কয়ে এসে বেরিয়েছি। তারপরে এখানে গার্ড আছে, গার্ড তারা রুমের ভিতরে যাওয়ার লেগা দেওয়াই না। তারা বলতে গার্ড কোনো পেশেন্টের কাছে কোনো লোক যাওয়ানোর লেখা দেয় না। তারপরে এই আবার ব্লাড টেস্টের লেখা ডাক দিছে, ব্লাড টেস্ট ব্লাড লয়ে গেছি ব্লাড ব্যাংক সেটা জমা দিয়ে আইসি পর দিয়া কইছে 4:30টার সময় যাইতাম। তারপরে আয়া ঘুমাইছি কদ্দূর, ঘুমাইছি পর ওই সুপ্রিয়া দাসের রুগীরা ডাকতেছে আর কি, আমরা ডাকতেছিল, ডাকতে পরে যা ওই গিয়ে সেটা দেয়, এই আমরা গিয়ে সেটা দিই, এই তারা নিচে পড়ে রয়েছে।
আপনি গিয়ে আপনার মিসেস যে কী অবস্থা পাইছেন?
এই নিচে তারা আমরা গিয়ে দিই বেডের থেকে এনে নিচে তুই রাখছে।
সেই জায়গার মধ্যে তো ডাক্তার, নার্স বা আপনি স্পেশালও রাখছিলেন।
ডাক্তার তো নাই, ডাক্তারও তারা খবর দিছে না। তারপরে স্পেশাল ছিল, নার্স ছিল, তারা বলে বেড পরিষ্কার করতে বলে নিচে বলে নামাইছে।
মানে কয়টার সময় আপনি দেখছেন? সকাল কয়টার সময়?
4:30।
কি অবস্থা আছিল? মানে মাটির মধ্যে পড়া অবস্থা আছে।
হ্যাঁ, মাটির ভিতরে পালায় রাখছে তাই না।
তো অনেক কি ডাক্তার নার্স তারা আসিল ওয়ার্ডের মধ্যে?
নার্স ছিল, ডাক্তার ছিল না। ডাক্তারে তারা খবর দিছে না যে এরপরেও যদি তারা তো ডাক্তারের সঙ্গে সঙ্গে খবর দিত তবে একটা কোনো কিছু ছিল না।
যে স্পেশাল যে ঠিক করছিলেন টাকার বিনিময়ে, কত টাকা দিয়ে, উনি কি আসিল এই সময়?
300 টাকা। হ্যাঁ হ্যাঁ ছিল।
উনারে জিজ্ঞাসা করছেন যে কিভাবে রুগীটা বেডের থেকে পড়লো,
ও তাই কয় এই বেড পরিষ্কার করতে ইয়ে করছে, একবার কয় বেড পরিষ্কার করতে ইয়ে করছে, আরেকবার কয় তাই নিজে নিজে তাই অস্থিরের কারণে নামছে আর কি। তা আমরা তো শুনছি পেশেন্টের জল খাইতো, জল খাওয়া বলতে সামান্য জল দিয়ে দিবার লেগে তাই একটু ইয়ে হয়েছে আর কি। মানে তারা আমরা এসে বেডের থেকে তারা নিচে, আর পুরা ঠান্ডার ভিতরে তাই হয়েছে যেন, আর খালি শরীর।
কত বছর আগে বিয়ে করছিল,
ওই তো 1.5 বছর উপর হইব।
কালকে কি ডেলিভারি হয়েছিল, বাচ্চার অবস্থা কীরকম,
বাচ্চার অবস্থা ওখানে তো ডাক্তার আর কিছু কইছে না, কালকে যতটুকু কইছে ভালোই আছে।
মিসেসের নাম কি, বয়স কত, স্বামীর নাম, বাড়ি কোন জায়গায়?
সুপ্রিয়া দাস। 18। সুমন দাস। মরচরা।
তো এখন কি চান আপনারা এই ঘটনা, এমন একটা ঘটনা?
ওখানে কিতা চামু, ওখানে তো আর আমার তো আর পেশেন্ট আর আইতো না। ওখানে যারার কারণে হইছে যে তারার গাফিলতির কারণে তারা শাস্তি পাক আর কি। এটুকুই।